যত টাকা লাগে অত টাকা আমি দিব।
শাকিল সাহেব, কুলকুল পার্টির ইমনকে জেলে ঢুকে সে একটা কাজ হয়েছে, সব ব্যবসা বাণিজ্য আমাদের হাতে। আহা হা হা হা।
আরে আয়ান সাহেব, আপনার আলু টালু পার্টি এবং আমার হটমট পার্টি মিলে এখন জোট সরকার গঠন করেছে। আমাদের একটাই মিশন, আমাদের একটাই মিশন, যেভাবেই হোক ইমন সাহেবের কুলকুল পার্টিকে ধূলিসাৎ করে দিতে হবে। ইমন যেন জেল হতে না বের হতে পারে সেই ব্যবস্থাটি আমাদের নিতে হবে।
জি ভাই, আপনার সাথে আমি একমত।
আরে ভাই, ব্যবসা বাণিজ্যের কথা, অন্তরে কত যা ভাই এখনো শুকায় নাই। দেখেন আমার পিছনটা একদম শ্মশান হয়ে গেছে ভাই। আমার কি ব্যবসা ছিল আর কি হইছে, সব হইছে একমাত্র কারণ কুলকুল পার্টির ইমন সাহেব। আমার বালুর ব্যবসা, আমার গাছের ব্যবসা, আমার সিন্ডিকেট সবকিছু ধ্বংস করে দিছে। এখন তার স্থান কোথায়? জেলখানাতে। এখন সব সাম্রাজ্য হচ্ছে আমাদের। <laughs>
আরে ভাই, ইমন তো আমাকে দেশেই আসতে দেয়নি।
ভাই শুনেন, আপনারা এত বছর দেশে আসতে দেয় নাই, এখন সে জেল থেকে বাইর হইতে পারবো না, এটাই হচ্ছে কথা। হ্যাঁ, আর ব্যবসা বাণিজ্যের ব্যাপার হচ্ছে ভাই ফিফটি ফিফটি। আপনি সামলাইবেন হচ্ছে গ্যাসের সিন্ডিকেট, মোরগের সিন্ডিকেট, চাউলের সিন্ডিকেট, প্লাস বড় বড় যত সিন্ডিকেট সব। আর আমার ভাই বেশি কিছু দেওয়া লাগতো না, আমি জাস্ট বালু আর গাছ নিয়ে থাকলে আমার হইব। শুক্রিয়া।
খুশিতে চলেন ভাই, কুমড়াস করে আসি।
আরে ভাই, এত বছর পর ক্ষমতা পাইছি, শুধু উমরা হজ কেন? আমাদেরকে কিন্তু দিল্লিতে যাইতেইব, আজমির শরীফ জিয়ারত করে আইতেইব, বুঝছেন? চলেন যাই। ইমন সাহেব, দীর্ঘ দশ বছর পর আপনার সাথে দেখা।
ভাই, আমি অত বছর জেলে এসেছিলাম, আপনি তো একবারও দেখতে গেলেন না।
ভাই, দুঃখের কথা আর কি বলবো, কত শতবার চেষ্টা করেছি আপনার সঙ্গে দেখা করব, আপনি কেমন আছেন না আছেন সেটা জানবো। অনেক কষ্ট পেয়েছি ভাই আপনার জন্য, কিন্তু আমি পারি নাই ভাই, আমি ব্যর্থ। ওই যে আলু টালুর পার্টির আয়ান, সেই আয়ান সাহেবের জন্য আমি আপনার সঙ্গে দেখা করতে পারি নাই ভাই। আমার মনে অনেক বড় কষ্ট ভাই আপনার জন্য।
আনরে পাপের শাস্তি দিতে হবে, তা কোথায় আছে বলেন?
এটা তো ভাই আরো বড় দুঃখের ব্যাপার, আপনাকে আর কি বলবো। সরকার পতন আগে সে তো পর্তুগাল পালিয়ে গেছে ভাই, তাকে আমরা আটকাতে পারি নাই। সে সরকার পতন হবে এটা জানার পরই সে পালাই গেছে ভাই।
তাকে যেভাবে হোক আনতে হবে, যত টাকা লাগে অত টাকা আমি দিব।
ঠিক আছে ভাই, আপনি এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন না, আমি তো আছি। আপনার ব্যবসা বাণিজ্য যা ছিল সব ভাই আমি গুছাই আনছি। আর একটা সুখবর হচ্ছে ভাই, কি জানেন? আইনের যত ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স ছিল সব এখন আমার কবজায়। সেটা কিন্তু আপনাদের সম্পদ, আপনাদের পার্টি এখন ক্ষমতার মধ্যে আছে, আপনারা সেটার ভাগ পাবেন ভাই। আমার কিছু প্রয়োজন নাই ভাই, শুধু আপনাদের একটু সান্নিধ্য চাই ভাই, আর কিছুই প্রয়োজন নাই।
আমার টিয়া পয়সার দরকার নাই, আ- আলু ডালু পাটির তারারে শাস্তি দিতে হবে।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না ভাই, আমি তো আছি, আমি বললাম। হ্যাঁ, আপনি জেল থেকে বাইরে হয়ে আইছেন, আপনি ভাই একটু রেস্ট নেন, সবকিছুর ব্যবস্থা আমি করতেছি। আইনরে পর্তুগাল থেকে আনতে কি কি লাগবো সবই আমার জানা আছে ভাই, আমি সেই সিস্টেম করতেছি, আপনি ভাই বিশ্রাম নেন, ঠিক আছে? আপনি ঘুমাই যান।